kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
জনগণকে ভালোবেসে রাজনীতি করার আহ্বান কেন্দ্রীয় বিএনপি নেতা শ্যামলের। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আওয়ামী লীগ সরকারের পতন থেকে শিক্ষা নিয়ে জনগণকে ভালোবেসে রাজনীতি করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। তিনি শুক্রবার রাতে শহরের ট্যাঙ্কের পর পৌর কমিটি সেন্টারে এক শোক সভায় প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মরহুম হামিদুল হক টুক্কুর ২৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত শোক সভায় তিনি আরও বলেন, গত ৫ আগস্ট দেশের মানুষ আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন থেকে মুক্ত হয়ে স্বাধীন হয়েছে। তাই আওয়ামী লীগ সরকারের এই পতন থেকে শিক্ষা নিয়ে সাধারণ মানুষের প্রতি জুলুম নির্যাতন চাঁদাবাজি না করে জনগণকে ভালোবেসে রাজনীতি করতে হবে। তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক ক্রান্তি লগ্নেও হামিদুল হক টুক্কুর অত্যন্ত দৃঢ়তার সাথে দলের নেতাকর্মীদের সংগঠিত রেখে রাজনীতি করে গেছেন। তার রাজনৈতিক আদর্শ সকলের কাছে অনুকরণীয়। সভায় মরহুমের ছেলে মোহাম্মদ তোফায়েল হক নোটনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় শ্রমিক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান বাবুল, জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, সাবেক যুগ্ম সম্পাদক ABM Muminul Haque, advocate Anisur Rahman Manju, সাবেক সম্পাদক ও মরহুমের ছেলে মোহাম্মদ নিয়ামুল হক সহ প্রমুখ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা সহ মরহুমের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। অনুষ্ঠানে জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শিক্ষা সচিব ছিলেন, ওনার অফিসে আমাকে আপেলকে নিয়ে গেলেন।
যে পরিবেশে আমরা ওনার স্মরণ সভা করতে যাচ্ছি,
যার সার্বিক সহযোগিতা না হলে আমাদের কলেজের সর্বপ্রথম ভিপি সাবেক সফল দলের সভাপতি জনাব জহিরুল হক খোকন ভাই, মুরব্বিয়ান উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সহযোগিতা করেছেন জনাব ইঞ্জিনিয়ার খালেদ মেয়র, সফল সভাপতি জনাব বিপি আপেল মাহমুদ টুকুদা আমাদেরকে নিয়ে ঢাকা চলে গেল। আমার চোখের সামনে যারা আমার ছাত্র দলের কর্মীরা মৃত্যুবরণ করেছে, বিএনপি যেন একটা পরিবার হিসেবে থাকতে পারে, একজন বিপদের জন্য অন্যরা। ব্রাহ্মণবাড়িয়া জেলার রাজনৈতিক আমার
নজরুদ্দিন আহমেদ, নজরুদ্দিন আহমেদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ।
৮৫-৮৯ শিক্ষাবর্ষ ওনার বাসায় গেলাম।
আমরা এই বিএনপির ইতিহাসে আমরা দুটি ক্রান্তিকাল অতিক্রম করেছি। একটি হলো এরশাদ বিরোধী আন্দোলনের প্রায় 10 বছর, আর একটি হলো এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এই 17 বছর। সেই 10 বছরের পুরো বিএনপির দায়িত্বভার ছিল টুকু ভাইয়ের। উনি যেভাবে যেই আদলে নেতা কর্মীদেরকে ধরে রেখেছেন, সেটা আসলে বিরল ঘটনা। তখন আজকে আমরা এই 5ই আগস্ট যে স্বাধীনতা লাভ করেছি, আমি আমার নেতা বন্ধু কর্মীদেরকে অনুরোধ জানাবো, টুকু ভাই যেরকম তার সহজ সাধারণ জীবন দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করেছে, আপনারাও আগামী দিনে এই ভালোবাসা দিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার না করে, খারাপ আচরণ না করে, জুলুম না করে, কিংবা যে কারণে আজকে শেখ হাসিনার বিদায় হয়েছে, যে কারণে আজকে আওয়ামী লীগ সরকারের বিদায় হয়েছে, এই অত্যাচার, জুলুম, চাঁদাবাজি কিংবা মিথ্যা মামলা, গুমের কারণে সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই দিকে খেয়াল রেখে আগামী দিনে চলার জন্য সতর্ক থাকার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
আমার রাজনীতির প্রেক্ষাপট শুরু হয়েছিল ওনার হাত ধরে। উনি সবচেয়ে বেশি আমাকে উৎসাহিত করেছিলেন রাজনীতিতে আসার জন্য। ওনার ব্যক্তিগত জীবনের রাজনীতিতে চেইন অফ কমান্ড অত্যন্ত শক্তিশালী ছিল। চেইন অফ
যাই হোক, দীর্ঘদিন ওনার সাথে আমি রাজনীতি করেছি। জেলা বিএনপির প্রচার সংঘ ছাত্রদলের প্রেসিডেন্ট, সাবেক ভিপি ছিলাম, ওনার সাথে রাজনীতি করেছি, সরকার এরশাদ বিরোধী আন্দোলন করেছি। ওনার একটা গুণ যেটা আমাদের মাঝে নেই, এটা আমার।
আমি আসলে আপ্লুত হয়ে যাচ্ছি। এত শ্রদ্ধা ভক্তি বিএনপি নেতাদের প্রতি, আমার বাবার প্রতি যে শ্রদ্ধা দেখাচ্ছে।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি। গুনাহগার আমাদের সকলকে মাফ করিয়া দাও। ঘরে বাইরে ঢাকাতে হাসপাতালে সকলকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করিয়া দাও। সকলকে আল্লাহ লাইনে সহ সকল ময়দানে খেদমত করা কাজ করা আল্লাহ তুমি তৌফিক দান করিয়া দাও। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।